মার্বেলাস ধামাকাদার ওয়ান্ডারাস ডিভাইস iQOO 10, যারা গেম লাভার আছেন তাদের জন্য বেস্ট হবে এই ফোনটি। ভাইয়া এটার কথা না বললেই নয়, Honor 200 অ্যাভেলেবেল স্টক চলতেছে, অফার প্রাইস, এতটাই প্রাইস কমছে আপনি চিন্তা করতে পারবেন না।
200, মানে কালারটা দেখেন না ভাই,
খুব সুন্দর একটা colour, gorgeous colour, red colour, এটার ম্যাজেন্টা কালার যেটাকে বলা হয়। 8 GB RAM, 256 GB ROM, একদম চিপ প্রাইস, ধামাকাদার প্রাইস, হট প্রাইস, খুবই খুবই সুন্দর গর্জিয়াস মার্বেলাস ডিভাইস।
X9C
এই ফোনটির কথা না বললে ফ্রন্ট ক্যামেরা, ডুয়াল ক্যামেরা দেওয়া আছে ফ্রন্টে, অ্যাভেলেবল স্টক, খুব সুন্দর একটা ডিভাইস, স্পেশাল ধামাকাদার প্রাইস দেবো আপনার জন্য। এত চিপ প্রাইস আপনি কল্পনা করতে পারবেন না। 128 GB inactive product, খুব সুন্দর একটা ফোন, ধামাকাদার প্রাইস থাকবে আপনার জন্য। Redmi Note 13, এটা হলো 4G, 8 GB RAM, 256 GB, Snapdragon chips দেওয়া আছে, সুপার অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, খুব সুন্দর একটা ফোন, অ্যাভেলেবেল স্টক, ধামাকাদার প্রাইস থাকবে। Honor X6b official warranty সহ Edge 50 Fusion আছে, জাস্ট ধামাকাদার প্রাইস থাকবে, offer price, 8 GB RAM, 128 GB ROM, 6.8 millimeter size দেওয়া, থিকনেস দেওয়া।
HPT fusion, হ্যাঁ হ্যাঁ,
এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে 8 GB RAM, 256 GB ROM, একদম লেটেস্ট একটি ফোন। এটা কয়েকটা ভেরিয়েন্ট হয়, চাইনিজ ভার্সন হয়, ইন্ডিয়ান ভেরিয়েন্ট হয়, ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন, সবগুলো ভেরিয়েন্ট হয়।
ভালো প্রোডাক্ট পাবেন ইনশাআল্লাহ।
100% অথেন্টিক ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট দিব ইনশাল্লাহ। আবার বলতেছি 100% অথেন্টিক ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট দিব। Copy, clone, replica, use, refurbish, duplicate হলে 200% ক্যাশব্যাক
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে নতুন স্মার্টফোন কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম। দেখেন এখানে কিন্তু মোটরোলার ফোন, ইনফিনিক্স অফিসিয়াল, এছাড়াও কিন্তু আপনারা আইকিউর ফোনগুলো পেয়ে যাবেন, চমৎকার চমৎকার ফোন। এছাড়াও কিন্তু রেডমির ফোন, স্যামসাংয়ের ফোন, সব ধরনের বাংলাদেশে অ্যাভেলেবেল যে কোনো অফিসিয়াল, নন অফিসিয়াল ফোন সবচেয়ে রিজনেবল প্রাইসে কিনতে চাইলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আজকে আমরা যে শপটিতে রয়েছি বাংলাদেশের মধ্যে অন্যতম একটি ট্রাস্টেড শপ Gazi Electronics. শপটির লোকেশন হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট 2-তে, Shop- 43। আর এই শপটিতে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন গাজী ইলেকট্রনিক্সের ওনার রিমন ভাইকে। ভাইয়া অনেক কালেকশন রাখছেন, আজকে কেমন অফার প্রাইস দিবেন ভাইয়া?
ইনশাল্লাহ। ভালো অফার দিব এবং স্পেশাল প্রাইস দিব।
ওকে
বরাবরের মধ্যে আপনি আসলে কিন্তু সবসময় ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করি। কেন? আমরা চাই কাস্টমারকে অথেন্টিক ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট দিব এবং কেউ যদি কপি ক্লোন প্রমাণ করতে পারেন তাকে 200% ক্যাশব্যাক দিব ইনশাল্লাহ।
ওকে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। শুরুতে আজকে কোন প্রোডাক্ট দেখাবেন ভাইয়া?
প্রথমে দেখাবো, একটু আগে বলে নিই, সেটা হচ্ছে অনেকে আছেন যে ভাই ঢাকার বাইরে থেকে দেখছেন, আসতে পারতেছেন না, 1020 টাকা অ্যাডভান্স করে দেন, দেন আপনার নাম, phone number, model number, address SMS করে দেন।
হ্যাঁ হ্যাঁ,
24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার স্থানে প্রোডাক্ট পৌঁছে দেবে Gazi Electronics। সম্পূর্ণ দায়িত্ব Gazi Electronics, আপনি জাস্ট অর্ডার করে দিবেন। এবং এছাড়াও কেউ যদি চান যে ভাই এক্সচেঞ্জ করে নেবেন, হাতের বড় ফোন দিয়ে নিয়ে আসবেন, এক্সচেঞ্জ করে যে কোনো ফোন নিতে পারবেন। তো প্রথমে আমরা আপনাকে দেখাবো Redmi Note 14 Pro Plus। Redmi Note 14 Pro Plus দেখতে পাচ্ছেন, একদম লেটেস্ট একটি ফোন। এটা কয়েকটা ভেরিয়েন্ট হয়, চাইনিজ ভার্সন হয়, ইন্ডিয়ান ভেরিয়েন্ট হয়, ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন, সবগুলো ভেরিয়েন্ট হয়। Redmi Note 14 Pro Plus 12 GB RAM, 256 GB ROM, offer price থাকবে আপনাদের জন্য। প্রাইসটা বলেছি মাত্র 36,500 টাকা, চাইনিজ ভার্সন পেয়ে যাবেন। এবং কেউ যদি চান যে 12 256 না আমার লাগবে, 8 256 আছে গ্লোবাল, 8 128 40,000 টাকা, 8 256 43,990 টাকা, 44,000 পেয়ে যাবেন। Redmi Note 14 Pro Plus 8 256 global version, 12 512 আছে 49,500 টাকা পেয়ে যাবেন।
ওকে,
Redmi Note 14 Pro Plus international global version, সবগুলো কালার, সবগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন।
হুম, সবগুলো কালার এবং সবগুলো ভেরিয়েন্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন একই শপে।
তারপর দেখবো এটা ছোটো ভাই একটা আছে Redmi Note 14 Pro, available stock পেয়ে যাবেন আমাদের কাছে।
হ্যাঁ, প্রোটা, হ্যাঁ
চাইনিজ ভার্সন আছে, 8 GB RAM, 256 GB ROM, একদম চিপ প্রাইস, ধামাকাদার price, hot price. Redmi Note 14 Pro, 8 GB RAM, 256 GB ROM, just cheap price. Price দেবো আপনাদের জন্য মাত্র 29,490 টাকা পেয়ে যাবেন চাইনিজ ভার্সন। গ্লোবাল ভার্সন নিতে চাইলে 12/256 আছে, অ্যাভেলেবেল স্টক আমাদের কাছে। Redmi Note 14 Pro Plus, 12 GB RAM, 256 GB ROM, global version, special ধামাকাদার price থাকবে 35,000 টাকা, 34,990 পেয়ে যাবেন। Redmi Note 14 Pro 12/256 international global version 35,000 টাকায় অফার প্রাইস আপনাদের জন্য।
হ্যাঁ, ওকে, হুম হুম
তো এরপরে দেখবো Redmi Note 13 Pro Plus, available stock, খুব সুন্দর ডিভাইস, স্পেশাল ধামাকাদার প্রাইস থাকবে আপনাদের জন্য। এত চিপ প্রাইস আপনি কল্পনা করতে পারবেন না। 13 Pro Plus, 8 GB RAM, 256 GB, price থাকতেছে মাত্র 31,400 টাকায় অথবা 31,300 টাকা আপনাদের জন্য।
31 300 300, ওকে
8 GB RAM, 256 GB, Redmi Note 13 Pro Plus 12/256 আছে 34,500 টাকা। এটা হচ্ছে আরও 512 জিবি আছে, সেটা আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন, শপে এসে যোগাযোগ করবেন।
ওকে, প্রোটা, হ্যাঁ,
তারপরে হবে Redmi Note 13 Pro available stock পেয়ে যাবেন, 8 GB RAM, 256 GB, price থাকতেছে মাত্র 27,490 টাকায় 8/256, এবং 8/100 আছে 26,400 টাকা। দুইটা ব্র্যান্ড, দুইটা কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন। 12/256 আছে, আপাতত স্টক নাই।
মানে কালারটা দেখেন না ভাই,
খুব সুন্দর একটা colour, gorgeous colour, red colour, এটা ম্যাজেন্টা কালার যেটাকে বলা হয়, এই ফোনটি অ্যাভেলেবল পেয়ে যাবেন আমাদের কাছে। তারপর থাকবো Redmi Note 13, খুব সুন্দর একটা ফোন, অ্যাভেলেবল স্টক। এটা হলো 5G version, Note 13 5G, তিনটে ভেরিয়েন্ট হয়, 6/128 20,800 টাকা অথবা 20,700 টাকা আপনাদের জন্য, 8/256 21,500 টাকা, 12/256 আছে 23,490 টাকা, 23,500 টাকা।
ওকে।
সবগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন, কালার অ্যাভেলেবেল। তারপর দেখবো Redmi Note 14 available পেয়ে যাবেন 4G, এটা 4G আছে, 5G আছে। Note 14 4G, 8 GB RAM, 256 GB, price থাকছে 21,490 টাকা পেয়ে যাবেন অফার প্রাইসে।
হুম
এবং কেউ চান যে 8/256 4G না 5G লাগবে আপনাদের জন্য, প্রাইস থাকবে 26,490 টাকা, দুটো ভেরিয়েন্টই পেয়ে যাবেন অ্যাভেলেবেল। তারপর
ভাই, এই যে নোট 14, এই নোট 14-এর থেকে কেন জানি আমার নোট 13টা বেশি ভালো লাগে, কেন ভালো লাগে?
অনেকেই নেয় ভাই, যার যেটা পছন্দ বর্তমানে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা লেটেস্ট যদিও আসছে, তারপর আগেরটা কেন জানি আমার কাছে ভালো লাগে। এটা বলবেন ভাই একটু?
জি অবশ্যই।
হ্যাঁ, ওকে।
Redmi Note 13, এটা হলো 4G, 8 GB RAM, 256 GB, Snapdragon chips দেওয়া, সুপার অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এটার প্রাইস থাকতেছে আপনাদের জন্য offer price, Redmi Note 13 4G, 8 GB RAM, 256 GB ROM, ধামাকাদার price থাকবে মাত্র 19,490 টাকা। জি
19,490, 19,490 টাকা রেডমি নোট 13, যেটা 8 GB 256 GB super AMOLED display, in display fingerprint, স্ন্যাপড্রাগনের processor থাকবে এটার মধ্যে।
জি।
আচ্ছা, তারপর Redmi
তারপর দেখবো Redmi 13 official warranty, official price কিন্তু জানেন অনেক বেশি, 16,900, that means 17,000 টাকা। আর আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 14,990 পেয়ে যাবেন Redmi 13 official warranty সহ। অফিসিয়াল প্রাইস কিন্তু অনেক বেশি, 2,000 টাকা ব্যবধান কম প্রাইস করে দিলাম, 14,990 টাকা 6/100 পেয়ে যাবেন Redmi 13। যারা 15K বাজারে নিতে যাচ্ছেন চোখ বন্ধ করে এই ফোনটি বেস্ট হবে। এর পাশাপাশি আরেকটি ফোন আছে Redmi 14C, available stock পেয়ে যাবেন আমাদের কাছে। এটা দুইটা ভেরিয়েন্ট আছে, 6/128, 8/256, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন।
Redmi 14C,
6/128 আপনাদের জন্য চিপ প্রাইস থাকবে মাত্র 13,990 টাকা, 8/256 আছে 14,490 টাকা। দুইটা ভেরিয়েন্ট দুইটা কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন। এটা হলো Redmi 14C, 15 বাজেটের বেস্ট ডিল, 6/128, 8/256। সো 500 টাকা ব্যবধান কিন্তু আপনি এই ফোনটা নিতে 8/256 নিতে পারেন। আমি সাজেস্ট করি 8/256 ভালো হবে।
হ্যাঁ, আর আপনার কত বললেন?
8/256 প্রাইস থাকতেছিল আপনার 14,490 টাকা, আর 6 128 14,000 টাকা।
হ্যাঁ,
সো 8 256 বেটার।
ওকে,
এরপর করছেন OnePlus Nord CE 4 Lite official warranty, official price আপনারা জানেন অনেকটাই বেশি, 24,990 টাকা। আমরা দিচ্ছি মাত্র 23,300 পেয়ে যাবেন OnePlus Nord CE 4 Lite, 8 GB RAM, 256 GB ROM. এছাড়া আমাদের পেয়ে যাবেন OnePlus Nord CE 4 আছে, Nord 4 আছে, Nord CE 4 Lite এবং Nord N30 SE, সবগুলো ভেরিয়েন্ট আছে। এরপর দেখা বলো আপনাদের জন্য OnePlus Nord N30 SE official warranty, official price হলো 16,990 টাকা।
Nord N30 SE, হ্যাঁ,
আপনাদের জন্য দিচ্ছি জাস্ট চিপ প্রাইস, মাত্র 15,990 টাকা পেয়ে যাবেন OnePlus Nord N30 SE।
15,990, মানে 1000 টাকা ডিসকাউন্ট করে দিবেন।
জি, 1000 ডিসকাউন্ট করে দিলাম।
ওকে, চমৎকার। এখানে 4 128,
তারপর দেখো OnePlus 13 দেখতে পাচ্ছেন, অ্যাভেলেবেল স্টক পেয়ে যাবেন ভাইয়া। এটা 256 জিবি আছে, 100 জিবি আছে, 16 512 আছে। 16 512 অফার প্রাইস থাকতেছে 1,04,000 টাকা। এবং কেউ চান যে OnePlus 13 12 256 নেবেন, মাত্র 93,000 রাখবো।
94,000 টাকা। ওকে, এই OnePlus একেবারে latest phone.
OnePlus 13 93,000 একদম লেটেস্ট। কেউ যদি চান যে OnePlus 13 আর নেবেন, 16 256 আছে 63,500 টাকায়।
ওকে,
এবং কেউ চান যে 12 256 নেবেন, 12 256 আছে, প্রাইস থাকতেছে মাত্র 57,500 টাকা পেয়ে যাবেন OnePlus 13 আর। OnePlus 12 আর আছে, 8 128, 8 256, 12 256, 8 256 অফার প্রাইস থাকতেছে 51,500। 16 256 আছে, সেটার প্রাইস থাকতেছে 58,000 টাকা অথবা 57,000, 57 ভাই 56,500 রাখবো। এটা হলো OnePlus 12 আর।
ওকে,
তো এরপর দেখো হনরের কয়েকটা ফোন দেখতে পাচ্ছেন, হনরের লেটেস্ট লেটেস্ট ডিভাইস ভাইয়া, এটার কথা না বললেই নয়, Honor 200 Available stock চলতেছে, অফার প্রাইস, এতটাই প্রাইস কমছে আপনি চিন্তা করতে পারবেন না।
200।
Honor 200 12 GB RAM, 256 GB, international global version, price থাকবে আপনার জন্য একদম চিপ প্রাইস, মাত্র 41,990 পেয়ে যাবেন Honor 200 12 256 international global version. কেউ যদি চান যে ভাই 8 256 নেবেন, 8 256 আছে Honor 200, অফার প্রাইস থাকবে 33,500 টাকায়। এটা হলো গ্লোবাল ভার্সন, মেড ইন্ডিয়া।
ওকে,
আরেকটা আছে চাইনিজ ভার্সন, চাইনিজ আপাতত স্টক নেই, প্রাইস ছিল 36,000 টাকা।
আচ্ছা, প্রাইস তো একেবারেই কমাই দিছেন ভাই, ভালো প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ।
100% অথেন্টিক ইনএক্টিভ প্রোডাক্ট দিবেন ইনশাল্লাহ। আবার বলতেছি 100% অথেন্টিক ইনএক্টিভ প্রোডাক্ট দিব, copy, clone, replica, use, refurbish, duplicate হলে 200% ক্যাশব্যাক, যা দিয়ে নেবেন তার ডাবল টাকা পেয়ে যাবেন। আপনি প্রমাণ করবেন, প্রমাণ সহ নিয়ে যাবেন, যান।
ওকে, চমৎকার।
তারপরে হনর আরেকটু লেটেস্ট সুন্দর ফোন, এটা হলো Honor X9C, খুবই খুবই সুন্দর গর্জিয়াস মার্ভেলাস ডিভাইস।
X9C,
এই ফোনটির কথা না বললে ফ্রন্ট ক্যামেরা, ডুয়াল ক্যামেরা দেওয়া আছে ফ্রন্টে।
হ্যাঁ,
এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে Honor X9C, 12 GB RAM, 256 GB ROM with cheap price. প্রাইসটা বলে দিচ্ছি আপনার জন্য, প্রাইস থাকতেছে মাত্র 35,500 পেয়ে যাবেন Honor X9C, 12 GB RAM, 256 GB ROM. এছাড়া আমাদের কাছে Honor আরেকটা ফোন আছে, Honor X6B, খুব সুন্দর একটি ফোন, অ্যাভেলেবেল স্টক, ধামাকাদার প্রাইস থাকবে Honor X6B official warranty সহ।
X6B।
অফিসিয়াল প্রাইস কিন্তু আপনারা জানেন অনেকটাই বেশি, প্রাইসটা কতটা বেশি সেটা আমি বলে দিই।
হুম হুম
Honor X6B official warranty official price হলো আপনার 14,990 টাকা। আমরা আপনাদের জন্য দিব প্রাইস অনলি কত দিব ভাই?
কত ভাই?
13,490 টাকা, 490 অফার প্রাইস দিলাম।
13,490। 13,490 টাকা। কত জিবি এটা?
6 128 অফিসিয়াল ওয়ারেন্টি সহ, অফিসিয়াল ওয়ারেন্টি সহ, জি।
6 জিবি 128 জিবি, তাও আবার অফিসিয়াল প্রোডাক্টটা দিচ্ছেন। ওকে, চমৎকার এই ফোনটি ভিউয়ার, যাদের বাজেট 15-র নিচে একটা অফিসিয়াল ফোন চাচ্ছেন, 6 জিবি 128 জিবি চাচ্ছেন, অনারের চমৎকার অফিসিয়াল এই ফোনটা আপনারা নিতে পারেন।
তো এরপর দেখো হলো iQOO Neo 10, খুবই খুবই গর্জিয়াস ডিভাইস ভাই, মার্বেলাস, ধামাকাদার, ওয়ান্ডারাস, মার্বেলাস ডিভাইস iQOO Neo 10।
যারা গেম লাভার আছেন তাদের জন্য বেস্ট হবে এই ফোনটি। iQOO Neo 10, Snapdragon 8 Gen 3 chipset দেওয়া আছে, 12 জিবি র্যাম, 256 জিবি রোম, পিছনে 50 মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরা আছে, ওভারঅল কনফিগার খুবই ভালো। এই ফোনটির পিছনে আমাদের কাছে অফার প্রাইস 44,990 টাকা। এটা হলো আইকিউ নিও 10, আইকিউর মধ্যে মানে বর্তমান বাজেট সেগমেন্টে বেস্ট ডিল হতে পারে আমার মনে হয়, বেস্ট ডিল 45K বাজেটের মধ্যে বেস্ট ডিল।
বেস্ট ডিল, একদম বেস্ট ডিল।
এরপর দেখো আইকিউ নিও 9 আছে, একটু ছোটো ভাই বলা যায় এটাকে, নিও 9 12 GB RAM, 256 GB ROM, just offer price থাকবে মাত্র 36,990 পেয়ে যাবেন আইকিউ নিও 9 12 জিবি র্যাম 256 জিবি রোম।
ওকে, নিউ 9, এই যেটা, হ্যাঁ, 36,990।
জি, এরপর দেখো আপনার আইকিউ Z9X আছে, offer price থাকবে Z9X 6 GB RAM 128 GB ROM থাকবে 8,490 টাকা, 800 21,000 টাকা, 4 128 17,400 টাকা।
ওকে, Z9X, সবগুলো ভেরিয়েন্ট আছে।
সবগুলো ব্র্যান্ড সবগুলো কালার পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবল আইকিউ Z9X। কেউ চান যে Z9 turbo নেবেন, 12 256 আছে আইকিউ Z9 turbo, just উড়াদুরা প্রাইস থাকবে, ধামাকাদার প্রাইস, অফার প্রাইস থাকবে iQOO Z9 turbo 12 GB RAM 256 GB ROM, just chill price মাত্র 34,990 পেয়ে যাবেন আইকিউ Z9 turbo 12 256।
ওকে, চমৎকার।
আইকিউ নিও 9 দেখাইছি, তারপর Z9S আছে অ্যাভেলেবল 8 128 28,200 টাকা। আইকিউ Z9S আছে 8 256 আছে 30,500 টাকা। ওভারঅল সকল ব্র্যান্ডের ফোন আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন।
ওকে,
তো ভাইয়া এরপর চলে যাবো আপনার ভিভোর কয়েকটি ফোন আছে দেখতে পাচ্ছেন, ভিভোর X200, X200 Pro ধামাকাদার প্রাইস থাকবে। ভিভো X200 এই ফোন, এইটা হলো X200 Pro, 12 GB RAM 256 GB ROM, price থাকবে আপনার জন্য কত দিলে আপনি খুশি হবেন ভাইয়া বলেন?
কত? এক্স 96,500,
মাত্র 96,500 টাকা। 12 512 আছে, একদম চিপ প্রাইস X200 Pro। এটা হলো আপনার 12 256, এটা আছে 12 512 আছে 1,04,500 টাকা। এবং কেউ চান যে Vivo X200 Pro, Vivo X200 নেবেন, প্রাইস থাকবে মাত্র 76,000, 75,500 টাকা, 75 টাকা আপনার জন্য ভিভো X200। যাদের যে ফোন দরকার চলে আসেন Gazi Electronics ে বেস্ট প্রোডাক্ট এবং বেস্ট প্রাইস নেওয়ার জন্য। তারপর চলে স্যামসাংয়ে দেখতে পাচ্ছেন স্যামসাং A16, খুব সুন্দর একটি ফোন, অফার প্রাইস দামাদার প্রাইস থাকবে মাত্র 19,200 টাকা পেয়ে যাবেন। স্যামসাং A16 6 128, এটার 8 256 আছে, উড়াদুরা প্রাইস থাকবে আপনার জন্য মাত্র 23,490 টাকা, 5G version. তারপর দেখবো স্যামসাং M15, খুব সুন্দর একটি ফোন, 6 128 17,490 টাকা পেয়ে যাবেন। এবং কেউ চান যে M15 না A15 লাগবে, A15 পেয়ে যাবেন আপনাদের জন্য 6 128, প্রাইস থাকবে মাত্র 17,800 টাকা, সরি 18,800 টাকা।
18,800 টাকা। হ্যাঁ,
জি, তারপর দেখো স্যামসাং A35। আসলে Samsung ফোনগুলো বর্তমানে খুবই রেয়ার, একটু শর্ট হয়ে গেছে, কারণ প্রোডাকশন আসতেছে না।
A35,
মানে বিষয় হলো কি, আপনারা আসলে সবগুলি বুঝেন বিষয়গুলো, বর্তমান সময়ের অবস্থা খারাপ, যার কারণে প্রোডাক্ট শর্ট, প্রোডাক্ট আসতেছে না, এয়ারপোর্ট থেকে প্রোডাক্ট জাম আসতে একটু বাধাবিঘ্নতা সৃষ্টির কারণে প্রোডাক্টের প্রাইস বেড়ে গেছে। A35 8 128 product ছিল, এখন আপাতত মার্কেট নাই, 8 256 আছে 33,000 টাকা A35। তারপর দেখো স্যামসাং A55 8 128 36,990 টাকা, 8 256 নাই, 12 256 আছে আপনার জন্য। A55 12 256 price রাখবো মাত্র 42,990 টাকা। তারপর দেখো Samsung S24, just unbelievable price থাকবে 8 256 অফার প্রাইস মাত্র 73,500 টাকায়, ডুয়াল সিম, সিঙ্গেল সিম নিতে চাইলে 68,000, 67,990 পেয়ে যাবেন স্যামসাং S24 8 256। তারপর দেখা বলো আপনাদের জন্য S20 4 আলট্রা খুব সুন্দর একটা ফোন, লিজেন্ডারি ডিভাইস, 1,01,000, 101।
4 আলট্রা, হ্যাঁ ওকে
অফার প্রাইস থাকবে 12 GB RAM, 256 GB, Samsung S24 ultra, 12 512 1,19,000 টাকা। ওয়ার্ল্ডের বেস্ট লিজেন্ডারি ডিভাইস জানেন S25 ultra, খুবই খুবই গর্জিয়াস মার্ভেলাস লেটেস্ট একটি ডিভাইস আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল ধামাকাদার প্রাইজে এবং সবগুলো কালার সবগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। S25 ultra 12 GB RAM, 256 GB ROM, কত প্রাইস হলে আপনি খুশি হবেন? আপনার চলবে 1,60,000-70 ছিল, মাত্র 34,500 টাকা।
ভাই, আজকে আজকে 1,30,000 দেন ভাই। হ্যাঁ 1,34,500।
ইয়েস, জাস্ট আপনার ভিডিও দেখে যারা আসবে।
ওকে, আগের চেয়ে কমতাছে, অনেক কমতাছে ভাই।
অনেক কমছে ভাই, আরও কমবে, কিন্তু এর চেয়ে আর কমবে না মনে হয়, বরঞ্চ বাড়বে।
আচ্ছা আচ্ছা, বর্তমানে আবার সময় লাগতে পারে আর কি।
জি জি, এটা হলো 1,34,500 টাকা পেয়ে যাবেন, 234 টাকা 256 জিবি S25 ultra.
হ্যাঁ
কেউ যদি চান যে 512 জিবি নেবেন, 45,900, 46,000 টাকা পেয়ে যাবেন 512 জিবি 5 আলট্রা।
সবগুলো ভেরিয়েন্টই আছে,
সবগুলো ব্র্যান্ড সবগুলো কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন। যাদের দরকার অফার প্রাইস থাকবে এবং S25 ultra যারা নেবেন তাদের জন্য স্পেশাল কিছু ডিসকাউন্ট থাকবেই ইনশাল্লাহ, অবশ্যই ইনশাল্লাহ।
হ্যাঁ ডিসকাউন্টও থাকবে, আরো ডিসকাউন্ট থাকবে। আর কেউ যদি চায় ভাই আমার 4 আলট্রা ছিল এখন আমি 5 আলট্রা নিব,
জি, এক্সচেঞ্জ করে নিতে পারবে, ওটার সাথে আরও ভালো প্রাইস দেবো ইনশাল্লাহ।
ওকে,
কারণ অথেন্টিক প্রোডাক্টের ব্যাপার থাকে, অবশ্যই অথেন্টিক প্রোডাক্ট দিব, কারণ অনেকেই কম খোঁজেন ভাই, বেশি কম খোঁজেন না, এত দাম দিয়ে ফোন নেবেন, প্রোডাক্ট অথেন্টিক ইম্পর্টেন্ট, প্রাইস কম হচ্ছে অথেন্টিক ইম্পর্টেন্ট। তারপর চলে যাবে আইফোন দেখতে পাচ্ছেন, আইফোন 12 দেখতে পাচ্ছেন, একদম চিপ প্রাইস থাকবে, 64 জিবি। কত প্রাইস হলে চলবে? অনেকেই খোঁজেন ভাই আমার কম বাজেটে 50K budget, আমি একটা আইফোন নেবো, কী ফোন নেবো? আপনি চোখ বন্ধ করে আইফোন 12 নিতে পারেন, 64 জিবি 51,500 টাকা, 2 জি অ্যাভেলেবেল।
মানে আইফোন 12 এখনো নতুন পাওয়া যাচ্ছে আর কি।
এবং 128 জিবি আছে 12-এর 57,500 টাকা। এটা হলো আইফোন 12। আইফোন 13 আমাদের পেয়ে যাবেন অফার প্রাইসে, 128 জিবি আছে 62,500, আইফোন 14 আছে 73,500, আইফোন 15 আছে 83,500। তারপরে দেখো আপনার আইফোন 15 প্লাস অ্যাভেলেবল পেয়ে যাবেন আমাদের কাছে 95,500 টাকা পেয়ে যাবেন আইফোন 15 প্লাস 128 জিবি। আবার যদি আপনি চান যে ভেরিয়েন্ট চেঞ্জ করে নিতে চান, ভেরিয়েন্টের প্রাইস চেঞ্জ হয়, অবশ্যই সবাই যোগাযোগ করবেন। তারপর তো আইফোন 16 দেখতে পাচ্ছেন, 128 জিবি ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট, খুব সুন্দর একটা ফোন, ধামাকাদার প্রাইস থাকবে আপনার জন্য। আইফোন 16 128 জিবি প্রাইস থাকতেছে আপনার জন্য 94,000 টাকায়। এটা হলো variant wise one SIM plus SIM, US version নিলে 92,000 টাকা। এবং কেউ যদি চান সিঙ্গাপুর নেবেন, সিঙ্গাপুর প্রাইস একটু বেশি, সবাই যোগাযোগ করবেন। তারপর থাকবে 16 Pro Max 256 GB, just wow price ভাই, কত হলে খুশি হবেন? 1,41,500 টাকা দিলাম।
1,41,500।
16 Pro Max 256 GB US version, Japan version নিতে চাইলে 1,48,500 এবং অস্ট্রেলিয়া নিতে চাইলে 1,51,500, সিঙ্গাপুর নিতে চাইলে 1,60,000, 58,000 এরকম প্রাইস।
ওকে,
অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করবেন।
এর মধ্যে কি অস্ট্রেলিয়াটা নিলে সবচেয়ে বেস্ট হবে নাকি জাপানে ভালো?
বেস্ট একটা প্রোডাক্ট, বেস্ট না জাপানও ভালো ভাই। জি, তারপর চলে যাবো আপনার মটোরোলা কিছু ফোন দেখতে পাচ্ছেন, মটোরোলা Edge 50 fusion আছে, জাস্ট ধামাকাদার প্রাইস থাকবে, অফার প্রাইস 8 GB RAM 128 GB RAM price থাকতেছে মাত্র 30,490 টাকায়।
ওকে, মোটরোলা, হ্যাঁ এইচপি ফিউশন।
12 256 আছে 35,500। আবার বলতেছি প্রোডাক্টের প্রাইস বাড়ছে, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত, আমাদের কিছু করার নাই, আমাদের হাত নেই, সাপ্লাই বাড়াইছে, আমরা বাড়াইতে বাধ্য হয়েছি।
ওকে,
সো এরপর দেখবো স্যাম মটোরোলার মধ্যে আরেকটি ফোন, মটোরোলা G85, খুব সুন্দর একটি ফোন, দামাকাদার প্রাইস 8 GB RAM 128 GB ROM, price থাকবে মাত্র 25,500 টাকা, 25,300 রাখবো।
G85।
এবং কেউ চান যে এটা 12 256 নেবেন, 28,000 টাকা পেয়ে যাবেন G85। তারপর দেখো আপনার মটোরোলার মধ্যে আরও কিছু ফোন আছে, মটোরোলা H50 fusion দেখাইছি, H50 new আছে আমাদের কাছে 29,990 টাকায়, H50 আছে 36,500, H50 Pro আছে আমাদের কাছে 42,990 টাকা পেয়ে যাবেন মটোরোলা H50 Pro 12 256। তারপরে দেখো আপনার টেকনোর মধ্যে কয়েকটি ফোন আছে দেখতে পাচ্ছেন, টেকনো ক্যামন 30 অফার প্রাইস থাকবে 8 GB RAM 256 GB ROM, official warranty, official price থাকতেছিল আপনার 24,990 টাকা, আমরা দিব আপনাদের জন্য মাত্র 22,000, 21,990 অফার প্রাইস দিলাম।
টেকনো।
Tecno Camon 30 official warranty, official প্রাইসটা কিন্তু অনেক বেশি, 25,000 টাকা, আমরা দিচ্ছি মাত্র 21,990, 22,000 টাকা পেয়ে যাবেন টেকনো ক্যামন 30। তারপরে দেখা বলো আপনাদের জন্য P1, Realme P1 21,500 টাকা পেয়ে যাবেন, 6 100 রিয়েলমি P1, just ধামাকাদার প্রাইস দিলাম আপনাদের জন্য। তারপর দেখো আপনার Infinix Hot 50 Pro Plus available stock পেয়ে যাবেন, জি খোলা আছে মালটা দেখেন চাইলে, খুব সুন্দর একটা ফোন।
এই যে এটা, হ্যাঁ একদম সুপার স্লিম। হ্যাঁ
জি Hot 50 Pro Plus super slim offer price 6.8 millimeter size দেওয়া, থিকনেস দেওয়া, এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে 8 GB RAM 256 GB ROM, আপনার জন্য জাস্ট ওয়াও প্রাইস দেবো।
হ্যাঁ
প্রাইসটা বলে দিচ্ছি হট 50 প্রো প্লাস মাত্র 21,990, that means 22,000 টাকা পেয়ে যাবেন। অফিসিয়াল প্রাইস 25,000, আমাদের কাছে পেয়ে যাবেন 22,000, 21,990, that means 22,000 টাকায়।
ওকে।
তারপর দেখো পোকো C65, এই ফোনটা হলো এটি অফার প্রাইস থাকবে 11,490 টাকা পেয়ে যাবেন। পোকো C65 4 GB RAM 128 GB ROM আছে, 6 100 আছে, অ্যাভেলেবল পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে সকল ব্র্যান্ডের ফোন আছে, স্পার্ক গো 1 আছে দেখতে পাচ্ছেন, স্পার্ক গো 1 টেকনো 10 বাজারে যারা ফোন করতেছেন তার জন্য ফোন বেস্ট হবে।
স্পার্ক গো ওয়ান, হ্যাঁ
4 GB RAM 64 GB ROM, just price থাকবে 9,990 টাকা স্পার্ক গো 1।
ওকে। আচ্ছা, তো ভাইয়া ওই যে অনেকে হচ্ছে ঢাকার বাইরে থেকে আপনাদের এই ভিডিও দেখে, অনেকে চিন্তা করে ভাই ঢাকার বাইরে থেকে নিতে মানে বিশ্বাসের অনেকের ঘাটতি থাকে যে 1020 টাকা আগে দিতে হবে, আবার 1000 টাকায় নাকি আবার জলে চলে যায়, অনেকে কিন্তু এই ভাবনাটা ভাবে, তাদের জন্য কি বলবেন?
শোনেন, আমি সবসময় একটা কথা বলে থাকি, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। এক নম্বর, আপনি 1000 টাকা বিশ্বাস করবেন, লাইফ টাইম ইউজ করে সার্ভিস পাবেন ইনশাল্লাহ। আমি আপনাকে বোঝানোর উদ্দেশ্য এটা, সেটা হলো যে আমাদের ফেসবুক পেজে আপনি ওইখানে নক দিয়ে জানবেন, বর্তমান অনলাইন যুগ, যারা অথেন্টিক বিজনেস করে, যেমন আমাদের অনেকে অনলাইন থেকে কিনতে ভয় পায়, আসলে এটা ভয় পাওয়ার কিছু নয়, যাদের ফিজিক্যাল শপ আছে সেখান থেকে কিনতে পারবেন না। কেন? আপনি আমাকে শপে আসলে ধরতে পারবেন।
হ্যাঁ
সো আমি 1000 টাকা চলে যাবো না, এরকম কিছু না, অথবা আমি প্রোডাক্ট পাঠাবো, আমি প্রোডাক্ট খারাপ দিতে পারবো না, তাহলে বিজনেস আমি লং টাইম করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সো আমরা যে অথেন্টিক প্রোডাক্ট দেবো, ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট দেবো, এবং অথেন্টিক প্রোডাক্টের জন্য বেস্ট প্রাইস দেওয়ার চেষ্টা করি, অবশ্যই থাকবে ইনশাল্লাহ।
ওকে, এবং বাইসেল এক্সচেঞ্জের অফারটা তো থাকবে। আচ্ছা, যারা সরাসরি তাদের জন্য অ্যাড্রেসটা বলে দিন ভাইয়া।
আমাদের অ্যাড্রেস হলো Bashundhara city, basement 2, shop 43, Gazi electronics. Facebook search করলে পেয়ে যাবেন, ইউটিউবে সার্চ করলে পাবেন, গুগলে সার্চ করলে সব জায়গায় সার্চ করলে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।